দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি প্রীতিবাজার, সেতাবগঞ্জ, দিনাজপুর, এবং আপনারা দেখছেন এখানে যে শাহিওয়াল সিন্ধি গাভী গরুগুলো রয়েছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম সামনে রিয়াজকে, এবং রিয়াজ গরুগুলোর যত্ন করছেন। আমরা শুনে নিই রিয়াজের কাছ থেকে কটি গরু রয়েছে আর কেমন দাম চাচ্ছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বহুদিন পর, হ্যাঁ মাঝখানে এই বাজারটা একটু খারাপ, মানে দু একটা হাটে বিক্রি করলাম আর কি।
বহুদিন পর, মাঝখানে কি হইল? বাজার হাটে বিক্রি
হ্যাঁ, আর গরু গ্রামে অত গরু মানে ভালো গরু পাওয়া যাচ্ছে না।
না না, অর্ডার যে একটা ছিল সেটাও যে ডেলিভারি দিলা, ওইটা তো আর বলো না।
ও ওইটা, হ্যাঁ না ওইটা অর্ডার ছিল, ওইটা কালকে ডেলিভারি হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, কটা গরু আজকে দেখাবা?
5টা দিব আজকে।
দেখাও, প্রথম থেকে দেখাও।
প্রথম দিব আজকে একটা,
হ্যাঁ প্রথম দিবা এই যে শাহিওয়াল।
এই যে শাহিওয়াল গরু, শাহিওয়াল গরু, শাহিওয়াল বাচ্চা, বেটা।
আচ্ছা বেটা না বেটি? বেটা।
এই যে বাচ্চার গঠন দেখেন, মাত্র 35 দিন বয়স বাচ্চার।
মাত্র 35 দিন।
হ্যাঁ বাচ্চার গেট আপ দেখেন,
সেই বাচ্চা, সেই বাচ্চা, হ্যাঁ
এখন চুটটা দেখেন বাচ্চার।
সেই বাচ্চা।
6টা দাঁত বয়স গরুটার, 6 দাঁত, দুধ আছে 5, লিগাল দুধ একদম।
কদাত দুধ? দুধ আছে 5, লিগাল।
হ্যাঁ এই দিকে দেখেন, দেখলে বুঝতে পারবেন। দেখেন এই যে দেখেন
হুম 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 লিগাল দুধ 5।
5 লিটার দুধ আছে, এগুলা ভক্ত করে
বাচ্চা খাওয়াইতে হবে 2 লিটার আর নিজে খাইতে হবে 3 লিটার, তাইলে হবে সেই।
3 লিটার। তাইলে মনে করেন এক টাইমে যদি মনে করেন 3.5-4 কেজি টানে, বিকাল দুটো বাচ্চা ছাড়ি দিতে হবে, তাইলে বাচ্চা তৈরি হবে।
হ্যাঁ ছাড়ে দিতে হবে, তাইলে তৈরি হবে।
দুধ দেখলাম নেই, এগুলো বাচ্চার টাকা।
হ্যাঁ
বাচ্চাটা দেখছেন, বাচ্চাটা একটা সেরকম বাচ্চা।
বাচ্চাই টাকা।
এগুলো
হ্যাঁ
গরুটা ডবল বডির গরু, গরুটা ডবল বডি, খাঁচাটা বড় একবারে।
আচ্ছা, দাঁত বললি 6 দাঁত।
6টা দাঁত বয়স কেবল।
আচ্ছা গেল এটা।
এটা 1 নম্বর সিরিয়াল।
তারপর এটাও তো আর একটা সেই গরু, এটা সিন্ধি, সিন্ধির মধ্যে আছে।
এবারে এটা সাইওয়াল সিন্ধি, এটা হ্যাঁ সিন্ধির মধ্যে আছে। হ্যাঁ সিন্ধির মধ্যে কেমন, এই যে দেখেন নাভি ঝুলা আছে, এই যে ঘাড়, এই যে কম্বলটা দেখেন, কম্বল দেখেন, দেখছেন শিং মাথা দেখেন, 4 দাঁত বয়স, 4 দাঁত কেবল।
হুম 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 4 দাঁত। বাচ্চাটা বেটি,
বাচ্চাটা বেটির জার্সি ভাগ আছে।
জার্সি, জার্সি ভাগ আছে।
হ্যাঁ এখন বাচ্চা এখন নাভিটা পড়ে দেখেন না, 9 দিন বয়স, মাত্র 9 দিন।
হ্যাঁ নামিটা পড়ে নেই মাত্র। আচ্ছা দুধ কতটুক?
দুধ এগুলা তো অনেক অনেক কথা বলে সাইওয়াল, কিন্তু আমার জানার মতে সাইওয়াল গরুর দুধ 7-8 মানে 10-এর এদিক থাকে।
হুম হ্যাঁ
আর আমি এটা 7 লিটার দুধ পাইছি আমি 7 লিটার।
7 লিটার পাইছিস। আচ্ছা
এগুলা ভক্কর চক্কর করে লাভ নেই, কোনো করে লাভ নেই।
বক্কর চক্কর বলে লাভ নেই
মানুষ বলবে যে সাইওয়াল গরুর 12-15 এগুলো এইটা জীবনে না। সাইওয়াল গরুর দুধ 10-এর এদিক থাকে, যত বড় গরু হোক।
জীবনে না। হুম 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 7 লিটার পাইছিস,
এটার আমি 7 লিটার দুধ পাইছি। হ্যাঁ সাথে একটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
সাথে একটা বকনা বাচ্চা। আচ্ছা গেল এটা। তারপর হ্যাঁ জার্সি,
এই পাশে একটা জার্সি, কিন্তু গরুটার যত্ন নেই, যে জায়গায় ছিল মানে জেলখানায়, হ্যাঁ জেলখানা থেকে এটা নিয়ে এসেছি কালকে।
জেলখানা ছিল।
কালকে এটা জামিন পেয়েছি।
জামিন পাইছে।
হ্যাঁ, কালকে জেলখানা থেকে জামিন পেয়েছি। এটা
হ্যাঁ হ্যাঁ, দেখে মনে হচ্ছে বুড়ো আসলে।
কেবল 6টা দাঁত বয়স গরুটার, দেখে মনে হবে যে বুড়া বুড়া, কেবল 6 দাঁত।
মাথাটাও তো সুন্দর।
মাথা ভালো, জার্সি গরু না, এই যে কানগুলো দেখেন ছোট ছোট করে দেখেন, জার্সি গরু ভাগ।
হ্যাঁ হুম,
দুধ আছে বর্তমান 4-5 বর্তমান।
4-5।
এই যে দেখেন গলাটা দেখেন, দুধ এর আগে ছিল গরুটার 9 লিটার দুধ ছিল গরুটার, কিন্তু নষ্ট করে ফেলেছি।
হ্যাঁ, ও নষ্ট করে ফেলছে।
কিন্তু যেহেতু আমার পাল্লায় পড়ছে, যদি বিক্রি হইলে হবে, নাহলে থাকবে এটা।
হুম হুম, সামনে রমজান মাস।
সামনে রমজান, একবারে রমজানের পর দুধ খাবো, তারপর বিক্রি হবে।
হ্যাঁ, তারপরে বিক্রি হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
গরুটাই দেখেন চামচোদা গরুটা খালি কোনো একটা স্যালাইন ক্যালসিয়াম করতে হবে না, বেটি বাচ্চা এটা, সাইবল বাচ্চা।
বাচ্চাটা বেটা বেটি বাচ্চা, শাহিওয়াল।
হ্যাঁ, গরু কিন্তু উঁচা দেখেন, গরু উঁচা ভালো এবং দুধও ভালো, গরুটা কিন্তু বসায় ফেলেছি।
হ্যাঁ, উঁচা। হুম হুম,
হ্যাঁ, এটা হলো 3 নম্বরের সিরিয়াল।
3 গেল।
এই পাশে আর একটা আকর্ষণীয় বাচ্চা, বাচ্চাগুলা দেখেন আজকে, গরু দেশাল,
হ্যাঁ, আকর্ষণীয় বাচ্চা কিন্তু দেশিল। আচ্ছা, হ্যাঁ,
গরু দেশাল সাইওয়াল বাচ্চা, 6 দাঁত বস, 6 দাঁত।
6 দাঁত।
এই যে বাচ্চাটা দেখেন আগে, বাচ্চাটা 22 দিন আজকে বয়স।
বাচ্চাটা হয়নি 22 দিন।
হ্যাঁ, এই যে দেখেন অরিজিনাল বাচ্চা এগুলো দেখেছেন, নাভিটা দেখেন, এগুলো নাভি দেখেন, এগুলো বাচ্চা মনে করেন যে 6 মাস যদি রাখা যায় বাচ্চাগুলো বহু টাকা বিক্রি হবে।
হুম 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 হুম,
কিন্তু দুধ কম দহন করতে হবে, দুধ কম দহন করতে হবে, বাচ্চা তৈরি করতে হবে।
বহু টাকা। হ্যাঁ, বাচ্চা তৈরি করতে হবে।
দুধের দাম আর কয় টাকা, কিন্তু বাচ্চা তৈরি করতে হবে। দুধ আছে গরুটা 2 লিটার কিন্তু নিকাল,
লিগাল 2 লিটার।
হ্যাঁ 2 লিটার দুধ আছে গরুটার, ডবল বডির গরু দেখেন, চামচটা সব দিকে ভালো, শিং মাথা, কিন্তু বাচ্চা দেখেন মাশাআল্লাহ একটা বাচ্চা।
হুম, আচ্ছা, তারপরে কি আছে?
এই পাশে আরেকটা দেশাল, দেশাল সাইওয়াল বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা দেখছেন, এই যে দেখেন সাইওয়াল বাচ্চা দেখেন, নাভি দেখেন, নাভি আছে বাচ্চা।
এর পাশে আরেকটা দেশাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো ঠান্ডা দিয়ে এরকম হয়েছে,
ঠান্ডায় ঠান্ডা ঠান্ডায় যে ঠান্ডা পড়ছে।
ঠান্ডা। এটা 6 দাঁত বয়স কিন্তু,
হুম,
ডবল বডি, এগুলো কিন্তু পিওর দেশাল গরু।
পিওর দেশাল,
হ্যাঁ, এগুলো গরুর এটা 1.5 লিটার দুধ পাবে নিকাল, হ্যাঁ 1.5 লিটার দুধ নিকাল পাবে, বয়স 6 দাঁত, হ্যাঁ 1.5 লিটার দুধ পাবে নিকাল।
1.5 লিটার। বয়স কয় দাঁত? বয়স 6 দাঁত।
দেখছেন, এগুলো যেখানে মন সেখানে দহন করতে হবে, এগুলো কোনো সমস্যা নেই।
হুম হুম হুম,
বাচ্চাগুলো দেখেন, এটা ষাঁড় বাচ্চা দিচ্ছি কিন্তু।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, দামে আয় এবার।
দামে দুটো জোড়া দিব, হ্যাঁ জোড়া।
জোড়া এটা আর এটা বল।
হ্যাঁ,
এটা
এই যে বাচ্চাটা দেখেন আগে ভালো করে, নাহলে দর্শক ভাইরা বুঝতে পারবেন যে এত দাম।
হ্যাঁ
কোনো দর্শক ভাই যদি নিতে চায়, দাম চাইলে 160 জোড়া, চাওয়া চাবি নেই, 1,40,000 বাটা দাম, 140 দাম বাটা দাম, 70 করে।
হ্যাঁ, জোড়া। হ্যাঁ। 70 করে, 70 করে আর কি। 1,40,000 এইটা এবং এইটা,
আর এইটা এখন কোনটা কত ফলাবে দর্শক ভাইদের বিচার।
সেটা বিচার।
হ্যাঁ, দাম থাকলো আমার কাছে 1,40,000। হ্যাঁ, দুইটা কিন্তু সার বাচ্চা,
1,40,000, দুটাই ষাঁড় বাচ্চা এবং দুটা বাচ্চাই ভালো।
বাচ্চা দুটো দেখেন, বাচ্চাগুলো দেখছেন গেট আপ কি বাচ্চা।
হুম হুম আচ্ছা, 1,40,000 গেল।
হ্যাঁ, এটা বন্ধ
তারপর জার্সিটা যেটা তুই রাখে দিতে যাচ্ছিস।
জার্সি, এই যে দেখেন বকনা বাচ্চা, বয়স 6 দাঁত, দুধ বর্তমান 4-5।
হ্যাঁ হুম হ্যাঁ
কোনো দর্শক ভাই নিতে চায় দামাদামি নেই, দাম চাইলে 110, দামাদামির কোনো অপশন নেই, বাটা দাম 85,000, 85, মাত্র 85,
হুম না হ্যাঁ, বাটা দাম 85,000। হ্যাঁ ওইটাই ওইটাই, বাটা দাম 85।
85,000। ওটা দেখেন গরুটা 1,30,000-এর গরু, কিন্তু গরুটা তৈরি নেই,
হুম, তৈরি করা নেই। হ্যাঁ
তৈরি নেই, তৈরি করতে হবে। এক আজকে আমি স্যালাইন জ্যাম ঢুকাবো,
আচ্ছা, তাহলে এটা গেল 85,000 গেল।
মাত্র 85।
এইবার শাহিওয়াল সিন্ধি,
এই পাশে এটা সাইওয়াল সিন্ধি, হ্যাঁ দুধ আছে 7, সেকেন্ড বিয়ারের গাভি, 4 দাঁত বস।
দুধ আছে 7। হ্যাঁ
কোনো দর্শক ভাই নিতে চায় দামাদামি নেই, দাম চাইলে 135, 125 দাম।
হ্যাঁ হ্যাঁ, 125, এটা গেল 125।
হ্যাঁ 125। এই গরুটা একটু হাতে দেখাই গরুটা, তাহলে দর্শক এটা বুঝতে পারবে যে কি গরুটা।
আচ্ছা, তা হ্যাঁ
দেখছেন গরুটা কি ধরনের গরুটা, নাবি কি গরু।
হুম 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 125,
125, 125 দাম চাইলাম, এটা বিক্রি হয়েছে। এমনি আমার বেশি খারাপ, এমনি খারাপ।
এগুলার বেশি কারাক না? আচ্ছা, 125।
125 দাম এটা।
তারপর হুম আকর্ষণীয়।
এই পাশে এটা আকর্ষণীয় একবারে, মানে যতগুলা গরু আছে সব থেকে টপ কিন্তু এটা।
হ্যাঁ টপ।
বাচ্চার দিকে দিতে হবে, দুধের দিকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কোনো দর্শক ভাই নিতে চায় দাম তাহলে 125, বাটা দাম 115, মাত্র 115, 5 লিটার দুধ পাচ্ছে।
হুম, বাটার দাম 115। তো 115 আর 125, 2,40,000।
125, 2,40,000, 35 দাম বাটা, 35।
দুটা যদি একসঙ্গে নিতে চায় বাটা দাম 35।
এই যে বাচ্চাটা দেখান, এটা বাচ্চা কত বিক্রি হবে ভবিষ্যতে গাড়ি।
বাচ্চা তো সেই বাচ্চা সেই বিক্রি হবে।
বাচ্চা দেখছেন।
ঠিক আছে, মোবাইল নাম্বারটা বল।
Mobile number 01737548032, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন।
01737548032, যোগাযোগ করলে পাবে। ঠিক আছে, তো দর্শক আমরা দেখলাম আজকে যে রিয়াজের কাছে গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।